নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি পার্শে মাছ। নিয়ে নিয়েছি 5 পিস পার্শে মাছ আছে, আমি ভেজে রেখেছি। হলুদ গুঁড়ো, আদা গুঁড়ো, আদা বাটা আছে, এখানে হচ্ছে জিরে গুঁড়ো, অল্প কালো সর্ষে নিয়েছি, একটা ছোট্ট সাইজের পেঁয়াজ নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো। প্রথমে আমি কাঁচা লঙ্কাটাকে কেটে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, টমেটোর পিউরি দিলাম, দিলাম আদা বাটা, হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। সর্ষেটাকে বেটে আমি ছেঁকে নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম জল, সর্ষে বাটা জলটাই দিলাম, দিয়ে দিলাম অল্প চিনি, দিয়ে দেবো ভেজে রাখা মাছ, একটু উলট পালট করে দেব, দিয়ে দেবো গরম মশলা। মাছটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেবো অল্প কাঁচা সর্ষের তেল। আমার পার্শে মাছের রেসিপি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।